আমি শ্রাবণী রায়, আর রোগী কল্যাণ সম্পাদক। আজকে এই মানে ভোটটা হচ্ছে যে সংবিধানের মতে হচ্ছে, যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ এরকমভাবে হচ্ছে যে কখনোই আমরা সন্ধানীতে কমিটি আসার আগে এরকম ভোটাভুটি সিস্টেম কখনোই দেখিনি। আর ভোটের ক্ষেত্রে অবশ্যই একটা স্বচ্ছতা বজায় থাকে সবসময়, তো এটা দেখে হচ্ছে যে আমার অনেক ভালো লাগতেছে। আর যারা উপদেষ্টারা আছেন স্যাররা এবং আমাদের যারা সভাপতি ভাইয়ারা, সম্পাদক, সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় প্রতিনিধি ভাইয়ারা আছেন, মানে সবাই খুব সুষ্ঠুভাবে এই সবগুলা জিনিস হচ্ছে যে মানে এগিয়ে নিয়ে যাচ্ছে, এটা দেখে অনেক ভালো লাগছে। আর জুনিয়র, সবচেয়ে বড় কথা হচ্ছে যে জুনিয়ররা, জুনিয়রদের উন্মুক্ত অংশগ্রহণটা হচ্ছে যে আমার কাছে আরো বেশি ভালো লাগলো, কারণ সন্ধানীতে এরকম মানে কোনো কিছু হলেই মনে হয় যে একটা আনন্দ মেলা, তো যেটা অনেকদিন পরে আমি দেখতে পেয়েছি এবং এটা দেখে আসলে আমার অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, আপনি নিজেও তো প্রার্থী, আপনার কি আশাবাদী?
আমি আশাবাদী বলতে আমি সন্ধানীকে ভালোবাসি, এখন এটা আশাবাদী বলবো না বা আমি কিছুই বলতে চাচ্ছি না, কারণ সবটাই হচ্ছে যে যারা দেখেছে এতদিন আমি যতটুকু কাজ করেছি, হয়তোবা যতটুকু পেরেছি, সন্ধানীকে যতটুকু ভালোবাসা দেওয়ার চেষ্টা করেছি, তার উপরে সবকিছু নির্ধারণ হবে। আমাকে যদি কেউ যোগ্য মনে করে তাহলে দিবে, আর যদি মনে না করে তাহলে দিবে না, কিন্তু সন্ধানী আমি হিসেবে সবসময় থাকবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ। শুভ, কি অবস্থা, আশাবাদী আপনি?
আসসালামু আলাইকুম। আসলে আমি আমরা প্রায় ফার্স্ট ইয়ার থেকে সন্ধানীতে আছি, সন্ধানীর সমস্ত সুখে দুঃখের সময় ছিলাম। তো আমরা চেষ্টা করবো যে সন্ধানী ভালো কিছু করুক, আমি আসি অথবা যেই আসে, সবার প্রতি আমার শুভকামনা থাকবে। আমরা সবসময় চেষ্টা করবো যে সন্ধানীকে আরো কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়।
ভাল লাগতেছে অনেক, সেই পাঁচ বছর থেকে সন্ধানীর সাথে জড়িত, আজকে এখানে নিজে ক্যান্ডিডেট হয়ে ভাল লাগতেছে, এই তো অনেক ভাল লাগতেছে। আশা করি সামনে আরো ভালো কাজ করতে পারবো সন্ধানীর জন্য। ভালো ছিল, সুষ্ঠু স্বাভাবিক ভোট ছিল সবাই।
আর দায়িত্ব পালন করতেছে, আঙুলে কি মার্ক করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে।
আমি কি শেষ ভোট দিলাম ভাই?
শাকিল, কি অবস্থা, কেমন হলো ভোটের পরিবেশ, কিরকম, শান্তিপূর্ণ?
জি স্যার। স্যার, ভোট দিয়ে খুবই আনন্দিত যে আমি সন্ধানীতে ফার্স্ট ইয়ার থেকে যখন ছিলাম পাঁচশো ফিট করছি, প্লাস সন্ধানীর কার্যক্রমের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। তো আমার একটা ইচ্ছা ছিল এরকমই যে একটা সুন্দর সাংগঠনিক উপায়ে এরকম বোর্ডের মাধ্যমে প্রেসিডেন্ট জিএস নির্বাচন করা হবে এবং একটা উৎসবমুখর পরিবেশে আজকে ভোটটা হইলো। আমি খুবই আনন্দিত আর কি। আপনাদের অনেক ধন্যবাদ স্যার।
ডক্টর রিয়াদ কি এবং কেন্দ্রীয় প্রতিনিধি, কেন্দ্রীয় পরিষদের পর্যবেক্ষক, কি অবস্থা এখন, আপনার মত কি?
না, উৎসবমুখর পরিবেশে ভোট চলছে। সন্ধানীতে এরকম আসলে শেষ কবে এরকম হয়েছিল আমার মনে নাই। তো এটা ভালো, নতুন একটা দিগন্তের উন্মোচন হলো আমার কাছে এটা মনে হয়। এবং ভোটের পরিবেশ বেশ ভালো এবং এখন পর্যন্ত সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে, হ্যাঁ, উৎসবমুখর পরিবেশে নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা হচ্ছে।
উৎসব মুখর পরিবেশ।
ধন্যবাদ।
সাধারণ সম্পাদক বর্তমান বিদায়ী কমিটির
ধন্যবাদ স্যার। আসলে গত এক বছর যাবৎ আমি সাধারণ সম্পাদক হিসেবে সন্ধানীর সাথে কার্যক্রমের সাথে যুক্ত আছি। এইরকম সুষ্ঠু একটা পরিবেশের মাধ্যমে সন্ধানিয়ানদের মাধ্যমে নির্বাচন করে সন্ধানিয়ানরা যে তাদের নিজেদের যোগ্য প্রতিনিধি নির্বাচন করতেছে, এটা দেখে নিজের ভালো লাগতেছে যে নিজের দায়িত্ব কোনো অযোগ্যের হাতে যাচ্ছে না।
রাগিব, রাগিব,
তারা আমার যারা জুনিয়র আছে তারা নিজেদের মতো করে নিজের ক্যান্ডিডেট বাছাই করে নিতে পারতেছে এবং ভোটের পরিবেশ সুষ্ঠু দেখে খুব ভালো লাগতেছে। ধন্যবাদ।
এবং বর্তমান কমিটির সভাপতি
ধন্যবাদ স্যার। অন্য সব সংগঠন থেকে আমাদের সংগঠনের একটা আলাদা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের সংবিধান। আমাদের সংবিধান অনুযায়ী আজকে আমাদের ভোট কার্যক্রম চলতেছে। আশা করি আমাদের ক্যান্ডিডেটদেরকে আমাদের জুনিয়ররা তাদের মানে প্রিয় ক্যান্ডিডেট তারা বেছে নেবে। ধন্যবাদ।
এবং কেন্দ্রীয় প্রতিনিধি এবং কেন্দ্রীয় সভাপতি।
রাজীব,
আসসালামু আলাইকুম, আমি সাদমান খান, কেন্দ্রীয় প্রতিনিধি, সন্ধানী শেরে বাংলা medical কলেজ ইউনিট, আহ্বায়ক, অন্তর্বর্তী সন্ধানী কেন্দ্রীয় পরিচালনা কমিটি। সন্ধানীর সংবিধান অনুযায়ী আমাদের এই যে কার্যকরী পরিষদের মতামতের ভিত্তিতে কার্যকরী পরিষদের চব্বিশ পঁচিশের যে ইলেকশন, সেই ইলেকশন বেশ সুষ্ঠুভাবে এবং সকলের অংশগ্রহণে বেশ ভালোভাবে চলছে। আশা রাখি এই গণতান্ত্রিক পদ্ধতিতে কেন্দ্রীয় প্রতিনিধি, সভাপতি, সাধারণ সম্পাদক তথা কার্যকরী পরিষদ দু হাজার চব্বিশ পঁচিশ ইলেকশনের মাধ্যমে একটা সন্ধানীর নতুন দুয়ার খুলবে এবং সামনে যারা জুনিয়ররা কাজ করে যাবে বা জুনিয়ররা যারা হচ্ছে এলিজিবল, তাদের মধ্যে থেকে আমরা হচ্ছে যোগ্য প্রতিনিধি আমরা সন্ধানীতে বের করে আনতে পারবো। ধন্যবাদ।
এখানে।
আমি যুগ্ম দপ্তর সম্পাদক আব্দুল আল ফাহিদ। তো সন্ধানীতেই প্রথম গণতান্ত্রিক উপায়ে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এটা আমাদের পুরা এসবিএমসি ক্যাম্পাসের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং খুব আনন্দের বিষয়। খুব উৎসব মুখর পরিবেশে আমাদের ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। আর আমরা আশাবাদী যে পরবর্তী বর্তমান সন্ধানী যে যেভাবে আমাদের কার্যক্রম পরিচালনা করছে, সামনের দিকে আরো ব্যাপক আকারে আমরা কার্যক্রম পরিচালনা করব, এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
ভোটের পরিবেশ খুবই ভালো। মানে
আপনার ভোটাররা কি কোনো ভয়ভীতি বা কোনো প্রেশারের সম্মুখীন হয়েছেন?
না, এখানে সবাই যার যার ইচ্ছে মতো ভোট দিতে পারছে এবং এখানে পরিবেশ খুবই ভালো এবং যারা উপদেষ্টা ছিলেন তাদের উপস্থিতিতে খুবই ভালোভাবে ভোট গ্রহণ এখানে হয়েছে।
রীতি, আপনি কি ভোট দিয়েছেন?
হ্যাঁ স্যার, দিয়েছি।
কি ভোটের পরিবেশ কিরকম?
ভোটের পরিবেশ খুবই সুন্দর, খুবই উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে। সবাই ক্যাম্পাসে আবার জুনিয়র থেকে শুরু করে সিনিয়র সবার আবার একটা মিলনের মতো তৈরি হয়েছে। খুব ভালো পরিবেশে ভোটিং চলছে।
আর
গ্লাসটা সন্ধানী লেখা ওইটা কবে লাগাইছিল মনে আছে? আপনাদের সময় লাগাইছিলেন ওটা? এই যে পিছনের যে গ্লাসের সন্ধানী।
সৈকত, কি অবস্থা? ভোটের পরিবেশ কিরকম মনে হচ্ছে?
অনেক সুষ্ঠু পরিবেশে ভোট সম্পন্ন হয়েছে স্যার।
আপনি তো একজন প্রার্থী, কি অবস্থা? আপনি কি আশাবাদী?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সবাইকে নিয়ে কাজ করবেন, এটি আমাদের আশা।
জিশান, আপনি ভোট দিয়েছেন?
জি, আমি ভোট দিয়েছি সন্ধানীতে।
হ্যাঁ, পরিবেশ কিরকম ছিল?
ভোটের পরিবেশ খুবই সুষ্ঠু ছিল, একটা আনন্দমুখর পরিবেশ ছিল। আমরা সন্ধানীর মতো একটি জায়গাতে এরকম সুন্দরভাবে ভোট দিতে পেরে আমরা খুবই খুশি যে গণতান্ত্রিক পন্থাতে আমাদের দীর্ঘদিন পর গণতান্ত্রিক পন্থাতে আমাদের সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত করতে পেরেছি। আমরা এতে খুবই খুশি সবাই।
জি, এই গণতান্ত্রিক অগ্রযাত্রায় আপনার উপস্থিতি আসলে খুবই গ্রহণযোগ্য এবং এই জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।